রাধে রাধে। নমস্কার বন্ধুরা, শিবশম্ভু চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। শনিদেব হচ্ছেন কর্মের দাতা। যারা ভালো কাজ করে তাদের সকল ইচ্ছা তিনি পূরণ করেন। অন্যদিকে যারা খারাপ কাজ করে তাদের তিনি শাস্তি দেন। শনিদেবের রাশির পরিবর্তনের কারণে অনেক রাশির জাতকদের জীবনে ব্যাপক পরিবর্তন হতে চলেছে এই দু হাজার পঁচিশ সালে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে দু হাজার পঁচিশ সালে অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তাদের মধ্যে ন্যায়ের দেবতা শনিদেব মার্চ মাসে তার রাশি পরিবর্তন করবেন। শনিদেবের এই রাশি পরিবর্তন সমস্ত রাশির ওপর কোনো না কোনো প্রভাব ফেলবে। এর মধ্যে তিনটি রাশি সবথেকে বেশি উপকৃত হবে। এখন আমি আলোচনা করব এই তিনটি রাশি কি কি এবং এই রাশিগুলির ওপর কী প্রভাব পড়তে চলেছে, আর সারা বছর সুখে থাকার জন্য এই রাশির জাতকরা কোন উপায় করবেন। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। অর্থের দিক থেকে এই বছর সব সমস্যার সমাধান হবে। রেগুলার আপনার কাছে টাকা আসতে থাকবে। নতুন কাজের সূচনা হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ে আপনি লাভবান হতে পারেন। এবছর আপনাদের নতুন বাহন কেনার সুযোগ রয়েছে। অহেতুক এবছর কিন্তু টাকা খরচ করবেন না। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির জাতকরা যে সকল উপায়গুলি করবেন সেগুলি হল, এবছর আপনারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে অর্থের দিক থেকে। সারা বছর ভগবান শিবের মাথায় জল অর্পণ করুন এবং একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। দ্বিতীয় রাশি হচ্ছে তুলা রাশি। আপনাদের কেরিয়ার ও আর্থিক উন্নতি হবে এবছর। বিশেষ করে দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে আর্থিক উন্নতি হতে শুরু হবে এবং আর্থিক সব সমস্যার সমাধান হবে। কেরিয়ারের দিক থেকে সাফল্য পাবেন। ঋণ নেওয়া থেকে এবছর বিরত থাকুন। কেরিয়ারের সাফল্যের জন্য আপ্রাণ চেষ্টা করুন। এবছর আপনি অবশ্যই সফল হবেন। তুলা রাশির জাতকরা এবছর ভগবান শিবের মাথায় জল অর্পণ করুন এবং প্রত্যেক দিন বৃহস্পতি মন্ত্র জপ করুন। ওম ব্রীম বৃহস্পতয়ে নমঃ।
এই দু হাজার পঁচিশ সালে শনিদেবের কৃপায় সবথেকে বেশি উপকৃত হবে যে রাশি, সেটি হচ্ছে মকর রাশি। এবছর এই রাশির জাতকদের আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার কাছে নিয়মিত অর্থ আসতে থাকবে, কিন্তু এই বছর পরিবারের সদস্যদের অসুস্থতার কারণে ও সন্তানদের জন্য খরচ হতে পারে। এবছর সমস্ত গুরুত্বপূর্ণ কাজ যেগুলো আটকে ছিল সেগুলো এই বছর সেরে ফেলার চেষ্টা করুন এবং আপনি অবশ্যই সফল হবেন। মকর রাশির জাতকরা এবছর যে উপায়গুলি করবেন সেগুলি হল, সারা বছর সূর্যদেবকে জল অর্পণ করুন এবং বৃহস্পতির মন্ত্র জপ করুন, ওম ব্রীম বৃহস্পতয় নমঃ। বাকি সকল রাশির জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এবং রাশি অনুসারে আপনারা কি কি উপায় করবেন তা জানবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।